এখন প্রায় বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে এই পনির পাসিন্দা স্ন্যাক্স হিসাবে সার্ভ করা হয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতন পারফেক্ট পনির পাসিন্দা রেসিপি। আর খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করব। এই রেসিপির সাথে থাকছে অনেক রকমের টিপস, যেগুলো ফলো করলে আপনারাও বাড়িতে খুব সহজ পদ্ধতিতে একদম বিয়েবাড়ি স্টাইলের পনির পাসিন্দা বাড়িতে যখন তখন তৈরি করে নিতে পারবেন। আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের দারুণ লাগবে। আর আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটা ক্লিক করে অল অপশানটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। আজকের রেসিপি একদম সহজ পদ্ধতিতে পনির পাসিন্দা। পনির পাসিন্দা করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি এই কাপ মেপে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। যতটা পরিমাণ আমি ময়দা নিয়ে নিয়েছি তার হাফ আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। সুন্দর একটা কালারের জন্য আমি এখানে হাফ টেবিল চামচ রেড চিলি পাউডার অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সবার লাস্টে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি রুম টেম্পারেচারে থাকা অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু গাঢ় করে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটার রেডি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা রেডি করতে আমার প্রায় 1 কাপ মতন জল লেগেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ব্যাটারের থিকনেসটা এরকম রেখেছি। আশা করি ব্যাটারের থিকনেসটা আপনারা বুঝতে পারছেন। সবার লাস্টে আমি এখানে 1 টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দিলাম। এতে ব্যাটারটা আরও স্মুথ হবে আর পনির পাসিন্দাগুলো একদম মুচমুচে তৈরি হবে। এখন আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই ব্যাটারটাকে এখন আমি 15 মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দেবো। ততক্ষণের মধ্যে আমি এখানে পনিরটাকে রেডি করে নেবো। আচ্ছা, পনির পাসিন্দা করার জন্য আপনারা চেষ্টা করবেন এরকম ব্লক পনির নেওয়ার, এতে পনিরগুলো স্লাইস করতে সুবিধা হবে। এখন আমার সুবিধা মতন আমি পনিরটাকে দুভাগ করে নিলাম আর একটা ছুরির সাহায্যে এইভাবে পাতলা পাতলা করে আমি পনিরগুলোকে স্লাইস করে নিচ্ছি। আমি পনিরগুলোকে চৌকো শেপ দিয়ে স্লাইস করে নিচ্ছি, তবে আপনারা তিন কোনা শেপ দিয়েও কিন্তু এই পনিরগুলোকে স্লাইস করে নিতে পারেন। আমি যতটা পনির নিয়েছিলাম সব পনির কিন্তু আমি এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ঠিক এইভাবে স্লাইস করে নিয়েছি। এখন আমার সব পনিরগুলো স্লাইস করা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। এখন এই প্লেটটাকে একটা সাইডে রেখে দেবো আর ততক্ষণের মধ্যে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এই জারের মধ্যে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ এই পনির পাসিন্দাটা একটু ঝাল ঝাল হলে খেতে আরও দারুণ লাগে। এরপর দিয়ে দিচ্ছি দু টুকরো আদা আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা রসুনের কোয়া। তবে এইটা একেবারেই অপশনাল, আপনারা যদি এটা নিরামিষ করতে চান তাহলে রসুনটা স্কিপ করে যাবেন। দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। সবার লাস্টে অ্যাড করে দিলাম পরিমাণ মতন নুন।
এখন এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এটাকে খুব ভালো করে মিহিন করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই সব চাটনিটাকে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এরপর পনিরের স্লাইসগুলোকে একটা একটা করে হাতে নিয়ে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে অল্প অল্প করে চাটনি নিয়ে এইভাবে পনিরের মধ্যে লাগিয়ে নিতে হবে। পুরো পনিরটাতে আমি এরকম চাটনিটা লাগিয়ে নিলাম। এরপর আর একটা পনিরের স্লাইস নিয়ে এইভাবে উপর দিয়ে বসিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটা এইভাবে রেডি করে নিলাম। আপনাদের বুঝতে যাতে কোনো রকম অসুবিধা না হয় আরও একটা পনির আমি একই রকম প্রসেসে রেডি করে দেখাচ্ছি। আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের snacks recipe শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরও একটা পনির আমি এইভাবে রেডি করে নিলাম। আর একই রকম প্রসেসে আমি প্রত্যেকটা পনির এইভাবে রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একই রকম প্রসেসে প্রত্যেকটা পনির রেডি করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন পনির পাসিন্দাগুলো ফ্রাই করার জন্য আমি গ্যাসের মধ্যে আগে থেকে কিছুটা সাদা তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছি। আর এখন তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি ব্যাটারটা ঢাকনা খুলে আবারও একটা হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আচ্ছা, এইগুলোকে ফ্রাই করার জন্য সবার প্রথমে কিন্তু হাই ফ্লেমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে।
গরম হয়ে গেলে গ্যাসটাকে লো টু মিডিয়ামে করে দিতে হবে।
তারপর একটা একটা করে পনিরের স্লাইসগুলোকে নিয়ে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে এপিট ওপিট চুবিয়ে নিতে হবে।
তারপর
আস্তে করে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একটা খুন্তির সাহায্যে গরম তেলটা উপর দিয়ে এইভাবে ছিটিয়ে দিতে হবে। আবারও বলছি, গ্যাসটাকে কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ফ্রাই করতে হবে। 1 থেকে 2 মিনিট এক পিঠটা রেখে আবার একটা পিঠ উল্টে দিতে হবে। একই সাথে আমি আরও একটা পনির পাসিন্দা এইভাবে ছেড়ে দিচ্ছি। আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলেও বাড়িতে এরকম পনির পাসিন্দা ট্রাই করে দেখবেন। আশা করছি টিপসগুলো আপনারা বুঝতে পারছেন। টিপসগুলো বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর যদি কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। আর এপিট ওপিট উল্টে পাল্টে আমি পনির পাসিন্দাগুলো ফ্রাই করে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আচ্ছা, সেকেন্ড বারের জন্য যখন পনির পাসিন্দাগুলো ফ্রাই করবেন তখন আবারও কিন্তু তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তারপর এগুলোকে ফ্রাই করার সময় গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে আবারও ফ্রাই করে নিতে হবে। আর একই রকম প্রসেসে আমি প্রত্যেকটা পনির পাসিন্দাগুলো ফ্রাই করে নিলাম। আর এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি সবকটা পনির পাসিন্দাগুলো সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দর পনির পাসিন্দাগুলো মুচমুচে হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। আর এগুলোকে সার্ভ করার জন্য আমি এখানে কিছুটা স্যালাড আর টমেটো সস আর এখানে গ্রিন চাটনি নিয়ে নিয়েছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, কতটা সহজভাবে একদম বিয়েবাড়ির স্টাইলের আমি এখানে পনির পাসিন্দাগুলো রেডি করে নিলাম। আর পনির পাসিন্দাগুলো দেখে বুঝতেই পারছেন কতটা পারফেক্ট আর মুচমুচে হয়েছে। একটা ছুরির সাহায্যে পনির পাসিন্দাগুলো আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা সুন্দর এগুলোকে দেখতে লাগছে। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।